ভূমিকা। নিম্নলিখিত ছোট বইটিতে পবিত্র কুরআনের কিছু অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে যা প্রতিটি মুসলিমের জন্য অবশ্যই পালন করা উচিত। এই আলোচনাটি পবিত্র কুরআনের দ্বিতীয় সূরা আল বাকারার এক দুই এক নম্বর আয়াতের উপর ভিত্তি করে তৈরি।
যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তা যথাযথভাবে পাঠ করে, তারাই এতে বিশ্বাস করে, আর যারা তা অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত।
আলোচ্য শিক্ষাগুলি বাস্তবায়ন করা একজন মুসলিমকে ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণে সহায়তা করবে। ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণ করলে মন ও দেহের শান্তি ফিরে আসে। দ্বিতীয় অধ্যায় আল বাকারা আয়াত এক দুই এক।
যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তা যথার্থভাবে পাঠ করে, তারাই এতে বিশ্বাস করে, আর যারা তা অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত।
যেহেতু পূর্ববর্তী আয়াতগুলিতে আহলে কিতাবদের কথা উল্লেখ করা হয়েছে এবং পরবর্তী আয়াতগুলিতেও উল্লেখ করা হয়েছে, তাই এই আয়াতটি তাদেরও উল্লেখ করতে পারে। সেক্ষেত্রে মহান Allah স্বাভাবিকভাবেই স্পষ্ট করে দিয়েছেন যে আহলে কিতাবের সকল সদস্য যাদের তিনি সমালোচনা করেছিলেন তারা একইভাবে আচরণ করেননি। সূরা দুই আল বাকারাহ আয়াত এক দুই এক।
যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তা সঠিক তিলাওয়াতের সাথে পাঠ করে।
এটি ইঙ্গিত দেয় যে একটি সম্পূর্ণ গোষ্ঠীর কিছু সদস্যের কর্মকাণ্ডের উপর ভিত্তি করে সমালোচনা করা এড়িয়ে চলা কতটা গুরুত্বপূর্ণ। এই ধরনের আচরণ সহজেই বৈষম্যের দিকে পরিচালিত করে, যেমন বর্ণবাদ। পরিবর্তে প্রতিটি ব্যক্তিকে তাদের নিজস্ব কর্মকাণ্ডের উপর ভিত্তি করে বিচার করতে হবে। একটি সম্পূর্ণ সংস্থা বা গোষ্ঠীর সমালোচনা তখনই করা যেতে পারে যখন স্পষ্ট প্রমাণ থাকে যে তারা সকলেই একইভাবে আচরণ করে। সূরা দুই আল বাকারা আয়াত এক দুই এক।
যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তা সঠিক তেলাওয়াত সহকারে পাঠ করে, তারাই এতে বিশ্বাস করে।
এই আয়াতটি আহলে কিতাব, তাওরাত অথবা muslim এবং পবিত্র কুরআনের কিছু সদস্যের কথাই বলুন না কেন, যেভাবেই হোক না কেন, একটি ঐশী গ্রন্থ সঠিকভাবে পাঠ করা কেবল পাঠের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আরবি শব্দ আবৃত্তি এর অর্থ আসলে অনুসরণ করা, যার অর্থ ব্যবহারিকভাবে অনুসরণ করা। অতএব প্রকৃতপক্ষে ঐশী গ্রন্থ পাঠ করার অর্থ এর শিক্ষা বোঝা এবং তার উপর কাজ করা। কেবল না বুঝে বা কাজ না করে পবিত্র কুরআন পড়ার বিষয়টি কেবল তাদের কর্মের মাধ্যমে তারা যা পাঠ করছে তার বিরোধিতা করে। এটিকে পবিত্র কুরআনে বিশ্বাস হিসাবে সংজ্ঞায়িত করা যায় না। এই আয়াতের অর্থ হল তারা পবিত্র কুরআনের শিক্ষাগুলিকে তাদের জীবনে সঠিকভাবে প্রয়োগ করে। অর্থাৎ তারা তাদের পার্থিব আকাঙ্ক্ষা পূরণের জন্য ইচ্ছাকৃতভাবে এর ভুল ব্যাখ্যা করা এড়িয়ে চলে। দুঃখের বিষয় হল, এর একটি রূপ এমন পণ্ডিতদের মধ্যেও ঘটতে পারে যাদের তাদের চিন্তাধারা এবং শিক্ষকদের প্রতি অন্ধ আনুগত্য তাদেরকে পবিত্র কুরআনকে নিরপেক্ষ এবং খোলা মনে ব্যাখ্যা করার পরিবর্তে তাদের চিন্তাধারার সাথে মানানসই করার জন্য ব্যাখ্যা করতে উৎসাহিত করে। একজন মুসলিমের জন্য তাদের শিক্ষক এবং সহকর্মীদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা গুরুত্বপূর্ণ, তবে তাদের আনুগত্য কেবল Allah মহিমান্বিত এবং তার পবিত্র নবী muhammad এর প্রতি হওয়া উচিত, তার উপর শান্তি ও শান্তি বর্ষিত হোক। এর ফলে তারা পবিত্র কুরআনের সঠিক ব্যাখ্যা করতে পারবে, ঠিক যেমন সাহাবাগণ, Allah তাদের উপর সন্তুষ্ট থাকুন, ঠিক যেমনটি করেছিলেন।
যারা পবিত্র quran বুঝতে এবং তার উপর আমল করতে অস্বীকৃতি জানায় অথবা যারা ইচ্ছাকৃতভাবে এর ভুল ব্যাখ্যা করে, তারা এতে সঠিকভাবে বিশ্বাস করে না। এটা যেন তারা তাদের জিহ্বার মাধ্যমে পবিত্র কুরআনে বিশ্বাস করে কিন্তু তাদের কাজের মাধ্যমে নয়। ফলস্বরূপ তারা যখন তাদের প্রদত্ত আশীর্বাদের অপব্যবহার করে তখন তারা পবিত্র কুরআনের শিক্ষার বিরোধিতা করবে। এর ফলে উভয় জগতেই কেবল সমস্যা এবং অসুবিধা দেখা দেবে। সূরা দুই আল বাকারা আয়াত এক দুই এক।
আর যারা এতে অবিশ্বাস করে তারাই ক্ষতিগ্রস্ত।
এবং অধ্যায় দুই শূন্য তাহা আয়াত এক দুই চার এক দুই ছয়।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে দুর্বিষহ, অর্থাৎ কঠিন, আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় একত্রিত করব। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি যখন দৃষ্টিশক্তিসম্পন্ন ছিলাম তখন তুমি আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালে? Allah বলবেন, এভাবেই আমার নিদর্শন তোমার কাছে এসেছিল, আর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, অর্থাৎ উপেক্ষা করেছিলে, আর আজ তোমাকেও এভাবেই ভুলে যাওয়া হবে।
অতএব একজন মুসলিমকে অবশ্যই পবিত্র কুরআনকে নবী muhammad সাত এর ঐতিহ্য অনুসারে গ্রহণ করতে হবে এবং তার উপর আমল করতে হবে, যাতে উভয় জগতে মানসিক শান্তি এবং সাফল্য অর্জন করা যায়, এমনকি যদি এর শিক্ষা তাদের আকাঙ্ক্ষার বিরোধিতা করেও। সূরা এক ছয় আন নাহল আয়াত নয় সাত।
যে কেউ সৎকর্ম করে, পুরুষ হোক বা নারী, মুমিন অবস্থায়, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং অবশ্যই তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেব যা তারা করত।
তাদের অবশ্যই এটি গ্রহণ করতে হবে এবং কাজ করতে হবে, ঠিক যেমন একজন বিজ্ঞ রোগী তাদের ডাক্তারের পরামর্শ গ্রহণ করে এবং কাজ করে, কারণ তারা জেনে থাকে যে এটি তাদের জন্য সবচেয়ে ভালো, যদিও তাদের তেতো ওষুধ এবং কঠোর খাদ্য পরিকল্পনা দেওয়া হয়। আমাদের ওয়েবসাইট হু ShaykhPod খামে পাঁচ শূন্য শূন্যটিরও বেশি বিনামূল্যের ইবুক, অডিওবুক, ইনফোগ্রাফিক্স, podcast এবং ব্লগ পাওয়া যাচ্ছে।